নমস্কার বন্ধুরা, সম্পাস ভ্যারাইটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা কেমন আছেন? বৃষ্টি আজ পড়েই যাচ্ছে 3 দিন ধরে, ভালো লাগছে, আবার বেশি বৃষ্টি হলেও ভয়। এবার এদিকে ভাত বসিয়েছি, আর এখানে নিয়ে এসেছি মাছ। এবার মাছগুলো কেটে নিই। মাছ কাটা না, গোটা গোটা মাছ নিয়ে এসছে। অনেকদিন খাওয়া হয় না এই মাছ, একদম জ্যান্ত মাছ ছিল, তেলাপিয়া। তেলাপিয়া মাছ রেখেছি আজ। তেলাপিয়া মাছ অনেকদিন খাওয়া হয় না। আজ লাইলন টিকা আর তেলাপিয়া দুরকম এনেছিল। এবার বেছে বেছে তেলাপিয়া কটা রেখেছি। এবার মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আর তার আগে চলুন আমি একটু উচ্ছে নিয়ে আসি। আমাদের কাছে অনেক উচ্ছে হয়েছে, চলুন আপনাদেরকেও দেখাবো, অনেক হয়েছে। চলুন চলুন গিয়ে গাছ থেকে উচ্ছেগুলো নিয়ে আসি। আর মেঘলা করে আছে তো, সারা বাড়িটা মনে হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে আছে। এই দেখুন আমাদের উচ্ছে গাছ, বৃষ্টি পড়ছে, উচ্ছে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, উচ্ছে হয়ে আছে।
क्यों मारा?
এই যে ছোট ছোট উচ্ছের ফুলগুলো এসছে, যে এখানে এসছে, এখানে এসছে। এই যে এই দুটো নিয়ে নিই। কোথায় গেল? এই যে উচ্ছে নিয়ে এসছি পেরে, দেখিয়েছি অনেক উচ্ছে হয়েছে গাছে, দেখেছেন তো বন্ধুরা? বন্ধুরা উচ্ছে দেখুন, এই দুটো উচ্ছে পেয়েছি। আর এটা হয়ে যায়, কারণ কি মেয়ের বাবার তো সুগার আছে, আর সপ্তাহে দুদিন কি 3 দিন উচ্ছে খেতে হয় মেয়ের বাবার। ভাতে সেদ্ধ দিয়ে দিই, আর সেদ্ধটা খাওয়াই বেশি ভালো, কারণ তিতোটা পুরোটা থাকে। ভাজা করলে তেতোটা অতটা থাকে না, তাই প্রায় সিদ্ধ খেতে হয়। আর এই দুটো আজ ভাতে সেদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে।
মাও কয়েকটা খেয়েছে। এবার আবার ফুল এসছে, ছোট ছোট হয়ে আছে কতগুলো। এবার এই দুটো আমি ধুয়ে ভাতে দিয়ে দেব। আর একটা হোক দুটো হোক, বাড়ির গাছের এটার আনন্দটাই আলাদা। ধুয়ে নিয়েছি উচ্ছেগুলো, ভাতে দিয়ে দেবো। বাড়িতে গাছ লাগিয়ে উচ্ছে খাওয়াটার আনন্দই আলাদা। আর সত্যি হয়েছিল, অনেকগুলি হয়েছিল, খাওয়া হয়ে গেছে। এখন দেখি আবার আসছে ফুল। তাহলে চলুন এবার আমি মাছগুলো কেটে নিই। মাছ কাটা হয়ে গেছে, এবার আমি নুন হলুদটা মাখিয়ে নেব। আর মাছগুলো ছোট ছোট তো, বেশি বড় না, যার জন্য মাছগুলো গোটা গোটাই রাখলাম, পিস করলাম না। এবার নুন হলুদটা মাখিয়ে মাছগুলো ফ্রাই করে নেব। নুন মশলা যাতে ঢোকে একটু চিড়ে চিড়ে দিয়েছি মাছগুলো। তাহলে মাছে হলুদ নুন মাখা হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ভাতের মারটা ঝরিয়ে নেব। তাহলে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। ওই দুটো ভেজে তুলে নিয়েছি, এবার আরও দুটো ভেজে নেব। মাছ ফ্রাই হতে হতে ততক্ষণে আমি মাছের মশলাটা রেডি করে নিই। আমি এখানে রসুন দিয়ে দিলাম 4-5 কোয়া, আর তার সাথে দুটো পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে পেস্ট করে নেব। মাছ ফ্রাই হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে দেব।
এবার কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। বেগুন একদম পাতলা পাতলা করে কেটেছি। সামান্য নুন হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুন ফ্রাই হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো নামিয়ে নেব। এবার এদিকে আরেকটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার আমি কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এখানে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা। এবার মশলাটা ভালো করে একটু ভেজে নেব। এর সাথে আমি দিয়ে দেব নুন হলুদ। এখানে আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঝোল ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। বেগুনগুলো এখন দেব না, একদম লাস্টে বেগুন দিয়ে নামিয়ে দেব। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। তাহলে মাছ একদম রেডি। এবার মাছ আমি নামিয়ে দেব।
তাহলে বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, এবার খেতে বসেছি। আর বেশি কিছু রান্না করিনি, টমেটোর ডাল করেছি আর মাছের ঝাল করেছি, আজ আর রান্না কিছু করিনি আমি। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।